শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা একটা জিনিস লক্ষ্য করলে, আমি যখন বোতলগুলো নিয়ে আসছিলাম তখন একটা মেয়ে বাঁশের ডাল ভাঙছিল, আর সে ডালগুলো ভেঙে কি হবে বলো তো, ওটা দিয়ে না জিপ ছেলা তৈরি করা হবে। তো সেটা দিয়ে না গ্রামের মানুষ জিপ ছেলে। তো তোমরা যদি দেখতে চাও তোমাদেরকে আমি একদিন ভিডিও করে দেখিয়ে দেবো যে কীভাবে বাঁশের ডাল দিয়ে জিপ ছেলা বানানো যায়। তো যাই হোক, দেখো আমি ব্রাশ করতে করতে এলাম, তারপরে মুখটাকে ধুয়ে নিলাম। তারপরে আমি এখন জলগুলো ভরে নেব। তো অনেকগুলোই বোতল ফাঁকা আছে, আর কি যতগুলো বোতল আছে সবই ফাঁকা। তো সব বোতলগুলো ভরে নেব, আর একটা বালতি ফাঁকা হয়েছে সেটাকেও ভরে নেব। তারপর আমি ঘরে যাব। আর সকালের তো সব বাসি কাজ হয়েই গেছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। জলগুলো ভরে আমি চলে এলাম পুকুর ঘাটে। চা করা হাঁড়িটা কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখে গেছিলাম, আর এখন আমি হাঁড়িটাকে মেজে নেব। তো চলো হাঁড়ি মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। মার্জিয়া বোন কমেন্ট করেছে যে তোমার ব্লগে আমার নামটা নিও, তাহলে আমি খুব খুশি হইমু। এই যে মার্জিয়া বোন, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। তৃষা প্রামাণিক কমেন্ট করেছে যে আন্টি আমি তোমার খুব বড় ফ্যান, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও। এই যে তৃষা সোনা, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর তুমি খুব খুব ভালো থেকো গো। তোমরা আমাকে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো গো, আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, মানে ভালোবাসা ধন্যবাদ জানালেও না কম হয়ে যাবে। সত্যি তোমাদের কমেন্টগুলো দেখে আমার খুব খুব ভালো লাগে। দেখো আমার হাঁড়িটা মাজা হয়ে গেছে, আর এবার আমি যে বাটি খুঁড়িগুলো ছিল সেগুলোকে মেজে নিচ্ছি। আর এদিকে যাবে বাবা বাজারে, তাই হাত পাটাকে ধুয়ে নিচ্ছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আমি এটা জানতে পারবো যে কত দূর দূরান্তের বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছে। হাঁড়িগুলোকে মেজে নিয়ে এলাম, তারপরে এক কাপ চা খেলাম। তারপর দেখো আমি চলে এসেছি এখন বিছানাটাকে গুছিয়ে নিতে। আর দুদিন থেকে তো প্রচণ্ড গরম পড়েছে, তার জন্য না মশারিটা টানাচ্ছি না। তো মশারি টানালে না একদমই হাওয়া পাওয়া যাচ্ছে না ফ্যানের, তো সেই জন্য মশারিটা টানাইনি। আর দেখো বালিশগুলোকে গুছিয়ে নিলাম, আর এখন আমি মানে বিছানাটাকে ঠিক করে নিচ্ছি। আর যে কাঁথাটা আর কি ঢাকা নেওয়ার জন্য নিচে নামাই সেটাকেও না নামাইনি, কাঁথার প্রয়োজন পড়ছে না বলে কাঁথাটাকে আর নিচে নামাচ্ছি না। তো যাই হোক দেখো বিছানাটা আমি ঝেড়ে নিচ্ছি।
বিছানাটা আমার গোছানো হয়ে গেল, এবার আমি জানালাটাকে খুলে দেব। রাত্রেবেলা জানালাটা বন্ধ হয়ে থাকে, সকালবেলাতেই খুলে দিই। তারপর দেখো আমি চলে এলাম ঘুঁটেগুলো ছাড়াতে। আর তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেইছি যে জ্বালানি শেষ হয়ে গেছে আর ঘুঁটেও নেই। তো দেখো এই ঘুঁটেগুলো না খুব একটা বেশি শোকায়নি, অনেকটাই ভিজে হয়ে আছে। তো ভাবলাম জ্বালানি যখন নেই, তো এই যা শুকিয়েছে, প্রচণ্ড রোদ করছে, এগুলোকে যদি মেলে দিই তাহলে হয়তো সারাদিনের রোদে শুকিয়ে যাবে। তাই এগুলোকে মানে ভেজা হয়ে আছে, তাও আমি ছাড়িয়ে দিলাম। ঘুঁটেগুলোকে ছাড়িয়ে দেখো আমি ওই যে সামনের জায়গাটায় মেলে দিচ্ছি, আর ঘরে নিয়ে গেলাম না, এখানটাতেই মেলে দিচ্ছি, কারণ ঘরে রোদ আসতে অনেকটাই দেরি হয়। আর এখানটায় না এই এক্ষুনি আর কি রোদ চলে আসবে, সে অনেকক্ষণ পর্যন্তই রোদ থাকে, তো তাই জন্য এখানেই মেলে দিলাম। ঘুঁটেগুলোকে মেলে দিয়ে আমি চলে এলাম পুকুর ঘাটে। কাকা কয়েকটা মাছ দিয়ে গেছিলো সকালবেলা, তো সেই মাছগুলোকে আমি ঘরেই বেছে নিয়েছি। তারপর এখন পুকুর ঘাটে চলে এলাম মাছগুলোকে ধোয়ার জন্য। তো দেখো একটু কচলে কচলে আর কি ধুয়ে নিচ্ছি, কারণ ওখানে তো মাটিতে বাছা হয়েছিল, তাই একটু ভালো করে আর কি পুকুরের জলে ধুয়ে নিচ্ছি। মাছগুলো বেছে নিয়ে এলাম, তারপরে একটু হলুদ লবণ মাখিয়ে রাখছি, কারণ রান্না করতে তো আমার অনেকটা দেরি হবে, আর যা গরম পড়েছে নষ্ট হয়ে যেতে পারে। মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে রেখে আমি চলে এলাম ঘুঁটে দেওয়ার জন্য। আর কিছুটা আর কি গোবর জড়ো হয়েছে, তো সেগুলোকে আমি ঘুঁটে দিয়ে দেবো। আর ঘুঁটে দেওয়ার আগে তো একটু সেনে নিতে হয় পায়ে করে, তার জন্য পায়ে করে একটু নরম করে সেনে নিচ্ছি। তারপরে তখন হাতে করে তুলে নিয়ে ঘুঁটেগুলোকে দিয়ে দেব। পায়ে করে আমার গোবরগুলো সানা হয়ে গেছে, আর আমি এখন হাতে করে গোবরের গর্ত থেকে গোবরগুলোকে ডাব ডাব করে তুলে নিচ্ছি। ঘুঁটেগুলোকে দিয়ে দেব, তারপরে আমি যাব স্নান করতে। তারপর দেখো গোবরগুলোকে নিয়ে চলে এলাম দেওয়ালে ঘুঁটে দেওয়ার জন্য। আর এই মাটির দেওয়ালটাতেই ঘুঁটে দিই, আর এটা হচ্ছে আমাদের গোয়াল ঘরের দেওয়াল। আমি ঘুঁটে দিচ্ছিলাম আর দেখছি একটা কাকু অনেকগুলো হাঁসের বাচ্চা বিক্রি করতে এসছে। তো জানো তো আমার নেওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমার কাছে টাকা ছিল না বলে নিতে পারলাম না। পাঁচশো টাকায় দশটা করে দিচ্ছিল। তো আমাদের একটা বর্মা হাঁসের বাচ্চা নিচ্ছিল আর ভালো করে দেখে নিচ্ছে যে কোনটা হাসি আর কোনটা হাসা। হাসি নিলে বেশি লাভ, ডিম পারবে সেই জন্য। তারপর দেখো আমি লালিকে ওই জায়গাটার থেকে এই জায়গাটায় নিয়ে আসছি, কারণ বাড়িতে বাবাও নেই আর রুদ্র বাবাও নেই। বাবা গেছে একটু বাজারে আর রুদ্র বাবা একটু মাঠে গেছে। তো ওই জায়গাটায় খুব রোদ, তার জন্য ওকে ছায়া জায়গাটায় বেঁধে রাখলাম। পর আমি স্নান সেরে এসে ঠাকুর সেবা দিয়ে দিয়েছি। তারপর দেখো শাশুড়ি মাকে মুড়ি খেতে দিলাম আর আমিও নিয়ে নিলাম মুড়ি। তো দুজনে আমরা এখন মুড়ি খেয়ে নিচ্ছি।
আর এদিকে দেখো রুদ্রসোনা কিভাবে মুড়ি খাচ্ছে। ওকে বলছি উঠে বসে খাও, ও উঠতে চাইছে না, এভাবে শুয়ে শুয়ে খেলা করছে আর মুড়ি খাচ্ছে। রুদ্রর বাবা তো মাঠে গেছিলো, তো ও বলছে কি মাঠ থেকে এলাম এই রোদ গরমে আমি আর মুড়ি খাবো না, পান্তা ভাত আছে তোমাকে দাও। তো দেখো ওকে পান্তা ভাত বেড়ে দিলাম, আর সাথে দিয়েছি পেঁয়াজ, আর মুড়ি খাওয়ার জন্য ডাল সিদ্ধ হয়েছিল সেটাই দিয়েছি। সবার খাওয়া হলো, তারপর এঁঠো বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম। তারপরে দেখো মাকে তেল মাখিয়ে দিচ্ছি। আর মায়ের না শরীরটা খুব খারাপ আর কি, গা জ্বর জ্বর করছে, সর্দি লেগেছে। তাই মা বলছে আজকে মাথায় স্নান করবো না, একটু গা ধোবো। তাই মাকে তেল মালিশ করে দিচ্ছি। তেল মালিশ করিয়ে মায়ের গাটাকে ধুয়ে দেবো, তারপর আমি যাব রান্নাবান্নার দিকে। আর মায়ের না হাঁটুতে ব্যথাও আছে খুব। তোমরা দেখছো হাঁটুতে যখন তেল দিচ্ছি তখন মা মুখটা কেমন করছে, মানে সত্যি প্রচণ্ড হাঁটুতে আর কি ব্যথা হয়ে আছে, তার জন্য এরকম করছে। মাকে গা ধুইয়ে রেডি করিয়ে দিয়েছি, আর রুদ্রসোনাকেও স্নান করিয়ে দিয়েছি। তারপর দেখো আমি উনুন ধরিয়ে দিলাম, একদিকে বসিয়েছি ভাত আর আর একদিকে ঝোলের আলুটাকে সিদ্ধ করে নেব। ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। আর দেখো আমি এখন মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এদিকটায় আমি মসুরির ডাল সিদ্ধ করতে দিয়েছি। এই যে ছোটো ছোটো চারাপোনা মাছ, তো দেখো মাছগুলো সেই কোন সকালকার বলে কেমন যেন একটা হয়ে গেছে। ভালোভাবে তেলে মচমচে করে ভাজতে হবে। আর আজকে রান্না করছি আলু সিদ্ধ, মসুরির ডাল আর একটা টক। এই যে টমেটো দিয়ে, তারপর সজনের ডাঁটা দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে একটা টক বানাবো। আর এই টকটা খেতে তো সবাই বেশি পছন্দ করে। তো দেখো ডাঁটাগুলোকে দিয়ে দিলাম, ভালো করে মশলার সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি জল দিয়ে দেব। বা তরকারিটা ফুটে উঠলেই মাছগুলোকে দিয়ে দেব। আর বাবা গেছিলো বাজারে, তো বাবা নিয়ে এসছে কাঁচা আম। এই গরমের দিনে ভাবলাম যে কাঁচা আম দিয়ে কিছু তৃপ্তিকর কিছু বানানো যাক। তাই দেখো আম দুটোকে আমি সিদ্ধ করতে দিলাম। আর আজকে বানাবো কাঁচা আমের শরবত। আগে অবশ্য আমি কোনো দিন কাঁচা আমের শরবত বানাইনি, তো জানি না কেমন খেতে হবে। আমটাকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে একটা সিটি মেরে নিয়েছি। আর জানো তো মানে বেশি একটু সিদ্ধ হয়ে গেছে, অতটা সিদ্ধ করতে চাইনি, তো উনুনে তো তার জন্য বুঝতে পারিনি। তো যাই হোক দেখো আমগুলোকে আমি ছেঁকে নিলাম জল থেকে, দিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো চিনি। আর এখানে আমি দিলাম তিন প্যাকেট মতো জল জিরে। তো এবার আমি এটাকে পেস্ট করে নেব। তো দেখো সব কিছু আমি মিক্সির ভেতরে ভরে নিয়েছি, আর আমি একটুখানি ঘুরিয়ে নিচ্ছি, খুব বেশি ঘোরাবো না, একটু দিলে আর কি হয়ে যাবে। আর দেখো কি সুন্দর কিন্তু একটা সেন্ট বেরিয়েছে, আর সব কিছু কিন্তু সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। তো আমি যে আমের জলটা ছিল সেটার মধ্যে সেটা এবার মিশিয়ে নিচ্ছি।
তারপরে দেখো আমি টাইম কল থেকে এক বোতল জল নিয়ে এলাম, আর সেই জলটাকে দিয়ে আমি এখন পাতলা করে নিচ্ছি, কারণ তো টক জিনিস একটু পাতলা করলেই খেতে ভালো লাগবে। আর এটা কিন্তু ফ্রিজের জল হলে বেশি ভালো লাগতো। আর ওদিকে দেখো দিদি কিন্তু মায়ের আর বাবার ভাতটা বাড়তে শুরু করে দিয়েছে। আর সত্যি শরবতটা খেতে খুবই টেস্টি ছিল। এই গরমে টক টক মিষ্টি মিষ্টি নুন নুন মানে শরবতটা খেয়ে না প্রাণটা একদম জুড়িয়ে গেল। আর দিদিও বলছে খুব দারুণ হয়েছে। আর আমি প্রথম বানালাম, এত সুন্দরভাবে ভাবতেই পারিনি।
চলো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমি ঘাটে যাচ্ছিলাম কড়াইটা মাজার জন্য, তো ঘাটে এসে দেখছি রুদ্রর বাবাই কড়াইটা মাজতে শুরু করেছে। এই দেখো একদম স্নান করতে এসে একদম জলে নেমে, এই মা কড়াই নুকাশো কেন গো, স্নান করতে এসে জলে নেমে কড়াই মাজা শুরু করে দিয়েছে। মাজা মাছটা তো মেজে দাও, ভালোই হলো, আমার একটা কাজ কমলো। কড়াই নাই তাহলে কালিগুলো কিসে পড়ে আছে? ওরে বাপরে কি গরম গো, পারছো না পারো না। ওই তো উঠে, ওগুলো এমনি ছাইয়ের দাগ আছে, বোলালে উঠে যাবে। দেখি ভেতরটা দেখি, জল থেকে ওঠো, জল থেকে ওঠো। জলে ডুবে ডুবে কড়াই মারছে গো, খুব মজা লাগছে বলা এই গরমের দিনে জলে ডুবতে। বাবা কলে জল পড়ছে, কলে জলে চান করলে না হলো না, হয়নি? আমাকে দাও, আমাকে দাও। পাড়ার লোকে দেখবে, ওই পাহাড় থেকে কি বলবে বলো তো।
দিদি দেখো সবার ভাত বেড়ে নিয়েছে, আর আমি ভাতগুলোকে বের করে দিচ্ছি। আর বাবা বাজার থেকে শশা নিয়ে এসেছিলো, আজকে একটু স্যালাড করা হয়েছে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি এখন চলে এলাম পুকুর ঘাটে এঁঠো বাসনগুলোকে মাজতে। আর দেখলে আমার হাতে একটা হাঁড়ি ছিল, তো ওই হাঁড়িটায় কালকে ভাত মানে ঢেলে রাখা হয়েছিল, তো কিছু আর কি পান্তা ভাত ছিল, সেগুলোকে আর কি ছাগলগুলোকে দিয়ে দিলাম। তো দেখো আমি এখন বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, আজকে হচ্ছে কাকার ছেলের জন্মদিন। এখন সন্ধে হয়ে গেছে, আর বাড়িতে ধূপ সন্ধে দিলাম। তারপরে আমি চলে এলাম কাকাদের বাড়িতে। তো এখানে এসেই দেখছি আশীর্বাদ পর্ব চলছে, সবাই আশীর্বাদ করছে, আমিই ছিলাম শুধু আশীর্বাদ করতে বাকি। তো আমি এখন আশীর্বাদটা সেরে নিচ্ছি। আশীর্বাদ করা হলো, তারপরে তো দেওর কেক কাটলো, তোমরা দেখলেই। তো তারপর তো এখানে অনেক বাচ্চাদেরকে বলা হয়েছে, তাই দেখো পায়েস আর কেক সবাইকে দেওয়ার জন্য বেড়ে নিচ্ছি। তো মানে পায়েস দেওয়া হচ্ছে আর একটু করে কেক দেওয়া হচ্ছে। আর আমাদের গ্রামের জন্মদিন এভাবেই পালন করা হয়, এই গ্রামের বাচ্চাদের ডেকে পায়েস খাওয়ানো হয় আর কেক খাওয়ানো হয়।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখছো, আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।